ইসরায়েলের একের পর এক হামলায় নাজেহাল দশা লেবাননের। হিজবুল্লাহ প্রধানের মৃত্যুর পর মুসলিম বিশ্বকে এক হয়ে ইসরায়েলকে প্রতিহতের ডাক দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তবে এবার লেবাননে আর নতুন করে সেনা না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তেহরান।
طرفشون مرد جنگی نیست، طرفشون آحاد مردمن.
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, শুধু লেবাননেই না, গাজাতেও আর সেনা পাঠাবে না Iran.
خشم جاهلانه و خباثت آلود خود رو سر بچه های کوچک، سر
যুদ্ধ নয়, বরং একটি সুরক্ষিত ও স্থিতিশীল মধ্যপ্রাচ্যের কামনা করে তেহরান।
این به این معنا نیست که جمهوری اسلامی ایران از جنگ می‌ترسه.
ইরানের পররাষ্ট্র দফতরের মুখপাত্র কান্নানি জানান, ইরানের অতিরিক্ত সেনা পাঠানোর কোনো প্রয়োজন নেই।
ما جنگ طلب نیستیم.
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লেবানন ও ফিলিস্তিনের যোদ্ধারা নিজেদের প্রতিরক্ষায় যথেষ্ট বলে মন্তব্য করেন তিনি।
جمهوری اسلامی ایران و ملت ایران جنگ طلب شده بدون توبیخ و بدون در واقع تنبیه.
লেবানন বা গাজা থেকে অতিরিক্ত সেনা পাঠানোর ব্যাপারে কোনো অনুরোধও করা হয়নি বলে জানান কান্নানি।
قطعا عرض به خدمت شما که نخواهد ماند.
এদিকে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর ইরানের কঠোর হুঁশিয়ারির জেরে কিছুটা ভীতসন্ত্রস্ত যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। হিজবুল্লাহ, হাউতি সহ ইরাকের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে নিজেদের অবস্থান শক্ত করতে মধ্যপ্রাচ্যে আরও মার্কিন সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে পেন্টাগন।
A ground incursion or ground invasion, that's really for the Israelis to speak to.
সেনা ছাড়াও যুদ্ধবিমান পাঠাচ্ছে মার্কিন প্রশাসন।
We certainly don't want to see any action taken that could lead.
গেল বছর ইরাক, সিরিয়া ও জর্ডানে মার্কিন সেনা শিবিরে Iran সমর্থিত বিভিন্ন গোষ্ঠী ১৭০টিরও বেশি হামলা চালায়। সে প্রসঙ্গ টেনেই নতুন করে আরও সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও মার্কিন প্রতিরক্ষা বিভাগ এক বৈঠকে লেবানন সীমান্তে হিজবুল্লাহর আক্রমণ অবকাঠামো
חיסול של נסראללה זה שלב חשוב מאוד, אבל זה לא הכל.
And I hope to get an update from him when we have that conversation.
ভেঙে ফেলার সিদ্ধান্তে একমত হয়েছে। এসবের মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu ইরানকে সতর্ক বার্তা দিয়েছে। তিনি আবারও জানান, মধ্যপ্রাচ্যের এমন কোনো জায়গা নেই যা ইসরায়েলের নাগালের বাইরে।
I speak a lot about the leaders of Iran. Yet at this pivotal moment, I want to address you, the people of Iran.
netanyahu তার কার্যালয় থেকে প্রকাশিত ৩ মিনিটের একটি ভিডিও বার্তায় ইংরেজিতে বক্তব্য রাখেন এবং ইরানের জনগণের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন বলে উল্লেখ করেন।
I want to do Israel cannot reach. There's nowhere we will not go to protect our people and protect our country.
Maliha Suhrawardy, সময় সংবাদ।
With every passing moment, the regime is bringing you